আজ দেখব HTML এর Header তৈরি। তো HTML এ 6 ধরনের Header তৈরি করা হয়, 6 ধরনের Header ব্যবহার করা হয়। Header HTML আজ দেখব হচ্ছে Header, এবং সঙ্গে সঙ্গে আমি প্র্যাকটিক্যালও দেখাবো Header তৈরি, ঠিক আছে। তো HTML এ মোট 6 ধরনের Header থাকে। তো HTML এ মোট কয় ধরনের Header থাকে? 6। তো একটা লিখবো আমরা Header 1, এটা হবে, এর মধ্যে লিখলে লেখাটা বোল্ড হবে এবং সবচেয়ে বড় লেখা হবে, ঠিক আছে। যেটা দ্বারা শুরু স্ল্যাশ দেয় Header 1 শেষ, একটা এরকম। এরপরে header 2 dot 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 header, এর মধ্যে কন্টেনার ট্যাগ, যেহেতু এটা শুরু আছে এবং শেষ আছে এবং ভিতরে এলিমেন্ট থাকবে, Header 2। এভাবে 6 ধরনের ট্যাগ থাকবে। আমরা 2 থেকে লিখতে পারি 3 4 5, লাস্টেরটা হবে Header হচ্ছে 6। এবং এই Header ফাইল কি করে, Header ফাইল অটোমেটিক তোমার হচ্ছে নিউ লাইন তৈরি করবে এবং ভিতরে যা থাকবে সেটা বোল্ড করবে। এটা হচ্ছে সবচেয়ে বড় Header 1 হচ্ছে, এর মধ্যে যে লেখা আসবে সবচেয়ে বড়, সবচেয়ে বড় Header, বড় লেখা আসবে, সবচেয়ে বড় লেখা এবং সবচেয়ে বড় Header. আর এটা হচ্ছে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, ঠিক আছে। এটা আমরা দেখব এখন, রান করে দেখব আমরা যে কি হয়। আমরা হচ্ছে চলে গেলাম ইয়েতে, এখানে লিখলাম আমরা হচ্ছে সাবলাইম টেক্সট, একটু বড় করি, HTML আমরা হচ্ছে লিখবো। আমরা যত ডিজাইন আমরা জানি হেডের মধ্যে লিখতেছি না, হেডের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে ডেভেলপ করার জন্য প্রয়োজন হয়। আমি হচ্ছে এই পর্যন্ত রাখলাম, ঠিক আছে। এই পর্যন্ত সবগুলো এগুলো ডিলিট করে দিলাম। দেখা যাক, এই টাইটেল দিয়ে রাখলাম, এটা Header, টাইটেল কি করে পরে দেখাচ্ছি। এবং বডির মধ্যে সব ডিজাইন করব। এখানে বডির মধ্যে প্রথমে দিলাম হচ্ছে Header 1, বোঝার জন্য ভিতরে লিখলাম this is header 1, ঠিক আছে। এরপরে লিখবো হচ্ছে Header 2। Header 2 যদি লিখি, Header 2 Header 1-এর চেয়ে একটু ছোট লেখা হবে, ঠিক আছে। এর লিখলাম this is header, ভিতরে যা লিখবো সেটাই দেখাবে, ঠিক আছে। This is header 2। এরপরে যদি Header 2 এর পরে আসে Header হচ্ছে 3, Header 3, তাহলে এখানে কি আসবে this is header 3।
ঠিক আছে? এভাবে আমরা লিখতে পারবো Header কত, কয়টা Header আছে মোট HTML এ 6টা Header আছে। এরপরে লিখলাম Header 4, Header 4, এখানে লিখলাম this is header 4, header 4, এমনিতে 4 লিখলাম। এরপরে 5 নম্বর Header যদি দেখি তাহলে কি হবে, Header 5 লিখলাম this is header 5 এবং লাস্ট, কারণ আমাদের HTML মোট 6 ধরনের Header হয়, এর চেয়ে বেশি লাগে না আর কি, বিভিন্ন জায়গায় Header তৈরি করতে হয় যখন কন্টেক্সট বা টেক্সট লেখা হয়। যাক উপরে একটু ভুল হয়েছে, এখানে লিখলাম this is, এটা কোনো ভুল না, ভিতরে যাই লিখবো সেটাই শো করবে, ঠিক আছে? এই লাস্টেরটা লিখলাম, এটা শুধু লিখলাম এটা লাস্ট, ভিতরে যাই লিখবো সেটাই শো করবে। যেমন এখন দেখি আমরা এটা কি হয়, HTML1.html, আমরা চলে গেলাম এই জায়গায়, এই যে এখানে আমরা ফাইলটা সেভ করে রাখছি। এখানে যদি এখন ক্রোমোতে রান করাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এর আউটপুটটা কেমন দেখাচ্ছে। Header 1 কিন্তু সবচেয়ে বড়, লাস্টে লিখেছিলাম এই যে লাস্ট, ঠিক আছে, এই যে লাস্ট, এখানে তুমি যেটা লিখবা সেটাই কিন্তু শো করবে, ঠিক আছে? আমরা যেটা লিখবো সেটাই কিন্তু শো করবে। তাহলে এখন এই যে আমরা দেখতে পাচ্ছি এবং এর আউটপুট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই যে আউটপুট, এই কোডের আউটপুট হচ্ছে এরকম হবে, ঠিক আছে? Header 1 সবচেয়ে বড় হবে এবং আমরা কিন্তু এখানে ব্রেক দিইনি, অটোমেটিকলি নতুন লাইন তৈরি হয়েছে এবং সঙ্গে সবগুলো লেখা বোল্ড হয়ে গেছে। এবং লাস্টে লিখছি লাস্ট, এখানে যদি লিখলাম this is last তাহলে এটাই দেখাতো this is last, এখানে কি দেখাতো? এখন যদি আমরা এই যে এটাকে আপ কি করতাম, রিফ্রেশ করতাম, এই যে বাটন দেখতেছি এটা রিফ্রেশ বাটন, তাহলে কি আসতো? রিফ্রেশ করলে আমরা যেহেতু এখানে সেভ করিনি, এই যে সেভ দিলাম, সেভ দেওয়ার পরে এখন যদি আবার দিই রিফ্রেশ বাটন, লাস্টের লাইন এই যে this is last, এখন এইভাবে লেখা আসছে this is last, ঠিক আছে? কন্টেনারের মধ্যে যা লিখবো সেটাই আসবে। তাহলে আমাদের দেখলাম হচ্ছে Header কয় ধরনের হয়, Header মোট 6 ধরনের হয়, ঠিক আছে? এবার দেখবো আমরা Hyperlink, ঠিক আছে? Hyperlink কিভাবে কাজ করে, এখানে হেডারের পরে এখানে Header রাখলাম, হেডারের পরে এখানে Hyperlink দেখাচ্ছি। এখানে Hyperlink ট্যাগ ব্যবহার করা হয় কি দ্বারা, এই স্রেপ দ্বারা লেখা হয়, অ্যাঙ্করিং ট্যাগ ব্যবহার করা হয়। আমরা যদি এখানে লিখি এখন দেখবো হচ্ছে Hyperlink কিভাবে তৈরি করব, ঠিক আছে? এখন নতুন টপিকস হচ্ছে Hyperlink তৈরি। Hyperlink এটা পরীক্ষায় অনেক সালে প্রশ্ন আসছে, Hyperlink তৈরি করতে কোন ট্যাগ ব্যবহার করা হয়? আমি আবারও বলতেছি অ্যাঙ্করিং ট্যাগ, ঠিক আছে? MCQ hyperlink, hyperlink, hyperlink পড়াবো। হাইপারলিংকে ব্যবহার করা হয় অ্যাঙ্করিং ট্যাগ, এ দ্বারা শুরু এবং dot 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 এ দ্বারা শেষ, একে বলা হয় anchoring tag, অ্যাঙ্করিং ট্যাগ এটা বিগত সালে এমসিকিউ আসছে যে Hyperlink করতে কোন ট্যাগ ব্যবহার করা হয়, এখানে হবে অ্যাঙ্করিং ট্যাগ, ঠিক আছে। তাহলে অ্যাঙ্করিং ট্যাগ কিভাবে আমরা করব, অ্যাঙ্করিং ট্যাগ আমরা কিভাবে একটা লিঙ্ক অ্যাড করব সেটা দেখার জন্য আমি প্রথমে নিলাম হচ্ছে এ দ্বারা শুরু, এখানে অ্যাট্রিবিউট নিতে হবে, এ দ্বারা শুরু করলাম, এখানে অ্যাট্রিবিউট লিখতে হবে এভাবে, এইচ রেফ লিখলাম এইভাবে, এইচ রেফ দিয়ে তারপরে হচ্ছে সমান সমান এই ডাবল কোটেশনের মধ্যে কার সাথে আমি লিঙ্ক করব, ধরে নিলাম আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে লিঙ্ক করবো, তাহলে কি দিতে হবে, HTTP hypertext transfer protocol দিয়ে এই তো কোলন, তারপরে হচ্ছে স্ল্যাশ are you, তার লিঙ্ক ru.ac. হচ্ছে বিডি, এই আমরা লিঙ্ক করলাম। এবং অ্যাঙ্করিংটাকে এখন কি করব, শেষ, ঠিক আছে। এটাতে আমরা লিঙ্ক করলাম। এখন এখানে লিখবো রাজশাহী ইউনিভার্সিটি, যা লিখবো ভিতরে ইচ্ছা মতো আমরা লিখতে পারবো, এটা নীল কালিতে দেখাবে, হ্যাঁ, Rajshahi university, university anchoring tag এখানে কি হবে, শেষ হবে। এই এভাবে আমরা অ্যাঙ্কর করব। তাহলে এটা কি, এর নাম কি, আমি আবার বলতেছি, এই যে এতটুকু প্রথমে লিখলাম, এই এর সাথে অ্যাড করলাম, এখানে কিন্তু ডাবল কোটেশন শেষ, এর নাম হচ্ছে অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট, ঠিক আছে। আচ্ছা, এর নাম হচ্ছে অ্যাট্রিবিউট। এখন যদি আমরা কোড দেখি HTML, তাহলে দেখা যাক কিভাবে আমরা করতে পারবো। তাহলে কি দ্বারা শুরু হবে, অ্যাঙ্করিং ট্যাগ দ্বারা করবো, ঠিক আছে। অ্যাব্রিভিয়েশন চলে আসছে, সরি। তাহলে কি Hyperlink করা হয় অ্যাঙ্করিং ট্যাগ দ্বারা, এই দ্বারা শুরু এবং এই দ্বারাই কি হবে, শেষ, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবো, এ অ্যাঙ্করিং এইচ রেফ, ঠিক আছে, Hyperlink এইচ রেফ দেওয়ার মধ্যে কি দেবো, HTTP, ঠিক আছে, HTTPS দিতে পারো, কারণ সিকিউর এটা আরো বেশি সিকিউর। দিয়ে এটাও ru.ac.bd, এখানে লিখলাম, এর মধ্যে যাই লিখবো সেটা শো করবে। এটা লিখলাম Rajshahi university, Rajshahi university, Rajshahi university, ঠিক আছে। এইটা আমরা লিখলাম। এবার সেভ করলাম, করে যদি আমরা এখানে দেখি এইখানে কি আসে দেখি, এই যে দেখতে পাচ্ছি আমরা, এই যে রাজশাহী ইউনিভার্সিটি এই জায়গায় দেখতে পাচ্ছি, এই যে নীলকালিতে আসছে এবং কি শো করছে, নিচে একটা আন্ডারলাইন আছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখো এই যে রাজশাহী ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে রাজশাহী ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে যাচ্ছে। এই যে এখন এখানে তোমার যদি মনে হলো রাজশাহী ইউনিভার্সিটি ভাই আমি লিখবো না, এখানে শুধু লিখবো হচ্ছে নাম, ঠিক আছে, ওয়েবসাইট, তুমি ভিতরে যা লিখবা সেটাই আসবে, আমরা ভিতরে যা লিখবো সেটাই আসবে, ঠিক আছে? এখানে এই যে এবার যদি রিফ্রেশ করি, এই যে নিচে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি ছিল, এবার লিখলাম শুধু ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট আসলো। কি ওয়েবসাইট? এখানে যদি আমরা এই যে নিউ লিঙ্কেও যেতে পারি, নিউ লিঙ্কে গেলে এখানে কি দেখাচ্ছে বলো তো? এটা রাজশাহী ইউনিভার্সিটি, যেহেতু আমরা ট্যাগ দিচ্ছি এখানে চলে গেল। এভাবে আমরা কি করতে পারি? লিঙ্ক করতে পারি, ঠিক আছে? আর প্রশ্ন হচ্ছে আর এক ধরনের লিঙ্ক করা যায়, একটা HTML আর একটা HTML যদি আমি এখানে নিই, তাহলে দেখা যাক আরেকটা HTML এর আমি হচ্ছে ফাইল নিই, এখানে নিলাম for.html, এটা সেভ করলাম, সেভ এস, ডেস্কটপে সেভ করলাম, ডেস্কটপে, ঠিক আছে? for.html দিলাম, এই সেভ করলাম, ঠিক আছে? রিপ্লেস করলাম আর কি। তো এটা কেমন ছিল এটা যদি একটু দেখাই, এটা দেখালে এই যে এখানে এই যে প্রোগ্রাম লিখছি, এটা কিন্তু ছিল একটা টেবিল। কারণ প্রশ্ন হচ্ছে যে ভাই একটা পেজের সাথে আরেকটা পেজ কিভাবে লিঙ্ক করব? সেই পেজও লিঙ্ক করা যাবে হচ্ছে Hyperlink দ্বারা। একটু যদি দেখাই তাহলে এই পেজে লিঙ্ক করব, যেমন এটা টেবিল, টেবিল থেকে বেরিয়ে চলে আসলাম, টেবিল তোমাদের পরে দেখাবো। এখানে লিখলাম অ্যাঙ্করিং ট্যাগ, ঠিক আছে? এ দ্বারা শুরু এবং এ দ্বারাই হবে শেষ, ঠিক আছে? এখানে লিখলাম href, href, href কি দেবো, http :- এরপরে www.ru.ac.bd, ঠিক আছে? ww না দিলেও হয়, সমস্যা নাই, তাও কাজ করে। এখন দিলাম হচ্ছে ru.ac.bd। আচ্ছা দিলাম। আমি যেহেতু এবার এটা দিলে কি হয় সেটা আমি দেখাইছিলাম, কিন্তু আমি এখন অ্যাড করব কি বলতো, একটা পেজের সাথে আর একটা পেজ লিঙ্ক। এই পেজের নাম কি দেওয়া আছে দেখো তো ভাই, আমরা দেখতে পাচ্ছি এই পেজের নাম দেওয়া আছে html1.html। আমি এই পেজের সাথে এই পেজ লিঙ্ক করব, তাহলে কি দেওয়া আছে এখানে, এটা দেওয়া আছে প্রোগ্রাম HTML por.html, আর এই পেজের নাম হচ্ছে html1.html, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখলাম এই পেজের সাথে যেহেতু ওই পেজে আর একটা পেজ আমরা লিঙ্ক করব, তাহলে এই জায়গায় আমরা আসি, এইখানে আমরা লিখব হচ্ছে HTML HTML1.html এই লিখলাম। আর এখানে লিখলাম হচ্ছে পেজ লিঙ্ক, পেজ লিঙ্ক, ঠিক আছে? এটা সেভ করলাম। এখন যদি রান করাই কি দেখাবে আমাদের দেখি। এই যে এখানে আসলাম, এই যে পেজ লিঙ্ক, এখানে পেজে গেলে দেখতে পাইছো হ্যাঁ কি হচ্ছে, এই যে পেজ লিঙ্ক, এটা কিন্তু ছিল আমাদের এই যে Header ফাইল, আর এটা কিন্তু আরেকটা আমাদের ফাইল ছিল। এই পেজে আমরা লিখেছি পেজ লিঙ্ক, এখান থেকে ক্লিক করলে ওই অন্য পেজে চলে যাচ্ছে, কারণ এখানে আমাদের কয়টা পেজ সেভ করা আছে, দুইটা পেজ, ঠিক আছে? আমি হচ্ছে একটু যদি ভিউ দেখাই, টলারেন্স বাদ দিয়ে এখানে আমাদের দুইটা HTML ছিল, একটা হচ্ছে কি লেখা আছে HTML1 আর একটা হচ্ছে POR। তা আমি এখানে লিঙ্ক করেছি POR প্রোগ্রামের সাথে, এই HTML ফাইলের সাথে HTML1 আমি ইয়ে করছি, লিঙ্ক করছি। এই যে কিভাবে করছি, এই যে এখানে, এই যে এই জায়গায় এর নাম হচ্ছে, এই পেজের নাম হচ্ছে POR.HTML, সেখানে আমি এই পেজের সাথে লিঙ্ক করব। লিঙ্ক করার জন্য কি করছি, অ্যাঙ্করিং ট্যাগ ব্যবহার করছি, লেগে এখানে href HTML1 dot, এই পেজের নাম লিখেছি HTML1.HTML, page link এখানে দিছি। তাহলে আমাদের কি দেখাচ্ছে, এই যে এখানে পেজ লিঙ্ক দেখাচ্ছে, Header আছে। আমরা যদি ব্যাকে আসি, এই যে পেজ লিঙ্ক, পেজ লিঙ্কে ক্লিক করলে এই পেজে চলে যাচ্ছে, ঠিক আছে? এই যে Header চলে আসলো আর কি। এভাবে আমরা অ্যাঙ্করিং ট্যাগ ব্যবহার করতে পারি, বোঝা গেল? তাহলে আমরা Hyperlink দেখলাম, এবার দেখবো চিত্র বা ব্যানার অ্যাড করতে হয় কিভাবে। তাহলে এখানে আমাদের একটা পিকচার নিয়ে নিতে হবে, এর উপরে কোনো পিকচার যেহেতু নাই, ঠিক আছে? তাহলে আমি কি করব, একটা পিকচার গুগল থেকে আমি ডাউনলোড দিই, ঠিক আছে, নেচার পিক। তাহলে এটা আমরা এই যদি এটা আমি হচ্ছে ডাউনলোড দিলাম আর কি, যে কোথায় সেভ করলাম, ডেস্কটপে যেখানে ফাইল আছে, লিখলাম হচ্ছে পিকচার PICTURE, নাম লিখলাম পিকচার, এবং সেভ করব হচ্ছে picture.png মোডে সেভ করলাম, PNG বা JPG মোডে, JPG, ঠিক আছে? এই যে এখানে নিয়ে আসলাম। এর যদি প্রপার্টিস দেখি এই পিকচারের, এই যে আমরা প্রপার্টিস দেখলে দেখতে পাবো এই পিকচার কিসে সেভ করা আছে, JPG, ঠিক আছে, JPG file. তাহলে এখন আমরা পিকচার অ্যাড করব, ঠিক আছে? পিকচার অ্যাড করার আমাদের এখানে গেলাম, পিকচার যেখানে অ্যাড করব সেটা হচ্ছে ইমেজ ট্যাগ ব্যবহার করা হয়। কি ট্যাগ ব্যবহার করা হয়, বা এখানে গেলাম, এই যে পিকচার অ্যাড করার জন্য ব্যবহার করা হয় হচ্ছে, আমি এখানে একটা ব্রেক দিলাম, বিআর, যেহেতু আমরা নতুন লাইনে লিখব। পিকচার অ্যাড করার জন্য ব্যবহার করা হয় ইমেজ ট্যাগ, এই ট্যাগের শুরু আছে এবং শেষ নেই, এই জন্য এই ট্যাগকে বলা হয় এমটি বা ফাঁকা ট্যাগ বলা হয়। তো ইমেজ সোর্স, তাহলে ওই পিকচারের নাম কি দিছিলাম, এই পিকচারের নাম লিখতে হবে। এই পিকচারের নাম দিছিলাম, আমি যদি একটু বড় করি, এই পিকচারের নাম দিছিলাম পিকচার, PICTURE। তাহলে এটা আমি অ্যাড করবো, এখানে লিখবো পিকচার PICTURE, ঠিক আছে। ডট কি ছিল, JPG ছিল। তো এই আমি অ্যাড করলাম। এখন যদি আমরা দেখি, এই যে এখানে যদি রান করাই তাহলে কি আসে একটু দেখি। এই যে এখানে রান করালাম, এই যে পিকচার একটা অ্যাড হয়েছে, কিন্তু আমার কোনো নিয়ন্ত্রণ নাই। যে ওয়েবসাইটের পরে পিকচার একটা অ্যাড হয়েছে, এই যে দেখাচ্ছি হাতে একটা গাছ আছে, ঠিক আছে। তাহলে এখন কি করব, এই পিকচারের আমি সাইজ নির্ধারণ করতে পারবো, যেহেতু ছোট যদি নেই, প্রথমে আমরা দিব হচ্ছে ওয়েট, ঠিক আছে। তো ওয়াইড কি দিলাম, ওয়াইড দিলাম হচ্ছে 100 পিক্সেল, 100 পিক্সেল, এবং height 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 দিলাম হচ্ছে 200 পিক্সেল, 200 পিক্সেল। তাহলে কেমন দেখাবে, প্রস্থ দিলাম হচ্ছে 100 পিক্সেল এবং হাইট দিলাম 200 পিক্সেল। এই যে এই পিকচার, এখন যদি আমরা এখানে রিফ্রেশ করি, এই যে প্রস্থটা 100 পিক্সেল, তার ডবল দিছে আমি কি বলতো দৈর্ঘ্যটা 200 পিক্সেল। কিন্তু আমি যদি এখানে 200 200 করে দিই তাহলে কেমন লাগবে দেখতে, প্রস্থটা দিলাম 100-র পরিবর্তে 200 পিক্সেল, তাহলে দুটো স্কোয়ার পিকচার হবে, এটা স্কোয়ার দুই দিকে সমান হবে, ঠিক আছে। স্কোয়ার মানে কি একটু দেখাচ্ছি, এইদিকে দেখো, এইদিকেও যত বড় হবে এইদিকেও তত বড় হবে, এই যে স্কোয়ার হলো, ঠিক আছে। 100 পিক্সেল, এদিকে প্রস্থ 100 পিক্সেল এবং দৈর্ঘ্য 100 পিক্সেল। এভাবে চিত্র বা ব্যানারে আমরা অ্যাড করতে পারি, কি ট্যাগ ব্যবহার করে, ইমেজ ট্যাগ ব্যবহার করে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই Background ইমেজ আমরা কিভাবে বের করব, ঠিক আছে। তো Background ইমেজ আমরা কিভাবে বের করব সেটা যদি একটু দেখি, এর পিছনে আমরা Background ইমেজ দেবো, হ্যাঁ। তাহলে এখন এই যে কোডে গেলাম, তাহলে কি লিখতে হবে, এই যে বডি আছে, বডির এখানে অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। বডির এখানে যদি আমি লিখি background image, BACK background, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড দিলাম হচ্ছে কি PICTURE picture, তাহলে পিকচারের নাম কি ছিল, picture dot JPG, JPG, joint photographic expert, ঠিক আছে, গ্রুপ। তাহলে এখন যদি আমরা এটা দেখি তাহলে কেমন আসবে, এই যে ব্যাকগ্রাউন্ড চলে আসছে, দেখা যাচ্ছে একটা ছবির উপর আর একটা ছবি, তার উপরে লেখা আসছে। তাহলে কোনো কিছু যদি পিকচার Background ইমেজ নিয়ে যেতে চাও তাহলে কি করতে হবে, এই যে এখানে কি করতে হবে, বডিতে এই Background ইমেজ ডট JPG এই ট্যাগটা আমাদের ব্যবহার করতে হবে, তাহলে সেটা হবে কি ব্যাকগ্রাউন্ডে চলে যাবে, ঠিক আছে। এই আমরা দেখলাম হচ্ছে কয়েকটা ট্যাগ, একটা দেখলাম হচ্ছে কি Header, তারপরে দেখলাম হচ্ছে অ্যাঙ্করিং ট্যাগ দ্বারা আমাদের কি করা হয়, Hyperlink লিঙ্ক করা হয়, এবং ইমেজ ট্যাগ দ্বারা কি করা হয়, একটা পিকচার আমাদের কি করা হয়, এটা পিকচারকে সংযুক্ত করা হয় বা ব্যানার যোগ করা হয়, ছবি যোগ করা বা ব্যানার যোগ করা, ঠিক আছে। এই দেখলাম আজ এই পর্যন্ত চিত্র ব্যানার যোগ করা।